মানুষের জীবনে এমন কিছু স্মৃতি থাকে সে চাইলেও ভুলতে পারে না, সে মেয়ে হোক কিংবা ছেলে হোক। তো প্রত্যেকটা মানুষেরই স্মৃতি, অতীত এইসব আছে, কেউ ভুলে গেছে বা কেউ ভুলতে পারে না, নিজেকে ভিজিয়ে রাখে ভুলে যাওয়ার জন্য, যেমন আমি। তো আজকে আমি ভুনা খিচুড়ি রান্না করেছি দেশি মুরগি দিয়ে। তো মূলত আমার যখন বাসায় মুড অফ থাকে কিংবা কোনো কিছুই ভালো লাগে না, কারোর সাথে কথা বলতে ভালো লাগে না, তখন আমি চাই নিজেই নিজে কিছু করতে। কারণ যখন একা থাকি, মুড অফ থাকে, তখন বিভিন্ন কিছু মনে পড়ে যেটা আমি মাথায় প্রেশার নিতে পারি না। তো আমার কাছে মানে রান্না করতে খুব ভালো লাগে, কিন যখন আমার মুড অফ থাকে তখন আমি রান্না করি, কিংবা ফ্রেন্ডদের সাথে কোথাও বের হই, যদিও ফ্রেন্ডরা ফ্রি থাকে। তো মানে ঘুরতে আমার খুব ভালো লাগে ফ্রেন্ডদের সাথে, তবে ফ্যামিলির সাথে আমার ঘুরতে বাসা থেকে বের হতে একদমই ভালো লাগে না। ফ্রেন্ডদের সাথে আমার কোথাও বাসা থেকে বের হলে আশেপাশে থাকলেও মনে হয় যেন খুব ভালো লাগে, রিল্যাক্স লাগে, নিজের মতন করে চলতে পারি, মানে আড্ডা দিতে পারি, যেটা ফ্যামিলির সাথে হয় না। তো যাই হোক, মানে কি বলবো যে আসলে যে আমাদের জীবনে এমন কিছু মানুষ আসে বা এমন একজন প্রিয় মানুষ থেকে যায় আমাদের জীবনে যে তাকে কখনো ভুলতেও পারি না, বা তাকে কখনো মানে মানে কি বলবো যে তাকে কখনো ঘৃণার চোখেও মানে দেখতে পারি কি পারি না জানি না। তো যাই হোক, মানে সারা জীবন তাকে হয়তো মনে থাকে, ভোলা যাওয়া মানে ভুলে যাওয়াটা অসম্ভব হয়ে দাঁড়ায়, আবার সেই ঘৃণার চোখে থাকে, চাইলেও তাকে না মানে মন থেকে আর ওইরকমভাবে মানে তার জন্য আর দোয়া চাওয়া কিংবা তার ভালো চাওয়া, তার মঙ্গল কামনা করা, ওইসব কিছুই আসে না। কারণ আজকাল এই সমাজে মনে হয় মানুষ মানুষকে ঠকাইতেই পছন্দ করে। যেমন সেটা প্রেমের ক্ষেত্রে আজকাল ছেলে মেয়েরা প্রেম করবে নিজের পছন্দ, কিন্তু কিন্তু বিয়ে করবে তারা ফ্যামিলির পছন্দে। কিন্তু তারা কখনো ভাবে না, যে ভাবার চিন্তাও করে না যে মানুষটার সাথে সে দিনের পর দিন, বছরের পর বছর কথা বলছে, যে সে মানুষটার পরিস্থিতি কী হবে, সে মানুষটা কি মানসিকভাবে ঠিক থাকবে, মেন্টালিভাবে সাপোর্ট পাবে, সে কতটুকু ভালো থাকবে, এটা নিয়ে না ভাবে না। মূলত যখন রিলেশন ব্রেকআপের দিকে চলে যায়, পুরানো হয়ে যায়, কিংবা তার কেরিয়ার গুছানো হয়ে যায়, কিংবা তার বিয়ের সময় ঘনিয়ে আসে, তখনই তার মনে পড়ে যে তার ফ্যামিলি মানবে না, ফ্যামিলির বাহিরে যাবে না, সে তার ফ্যামিলির পছন্দেই বিয়ে করবে, সে কালো হোক কিংবা ফর্সা হোক কিংবা চরিত্রবান হোক কিংবা চরিত্রহীন হোক, মূলত ফ্যামিলির পছন্দে বিয়ে করবে। তো আরে ভাই, তুই যদি ফ্যামিলির পছন্দেই বিয়ে করবি বা বোন ফ্যামিলির পছন্দেই বিয়ে করবি, তাহলে কেন ছেলেদের মনে কষ্ট দেওয়া কিংবা মেয়েদের মনে কষ্ট দেওয়া, কেন এই কাজটা করো? তোরা জীবনে সুখে থাকলেও তো উপর আল্লাহ তোদের কখনো ক্ষমা করবে না। কারণ মন ভাঙ্গা আর মসজিদ ভাঙ্গা সমান। মানুষ মানুষকে ঠকিয়ে অকারণে কখনো সে ভালো থাকতে পারে নাই। কারণ আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আল্লাহর সাথে অন্যায় করলে, আল্লাহর সাথে আল্লাহর বিরুদ্ধে গেলে আল্লাহ তা ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দেয়, কিন্তু একটা আল্লাহর বান্দার মনে কখনো কষ্ট দিলে কখনো আল্লাহ ক্ষমা করে না, যতক্ষণ না সে বান্দা তাকে ক্ষমা করে।